সাংবাদিকদের অবস্থাটা কি, মিডিয়ার অবস্থাটা কি দেখেন তো, একটু খেয়াল করুন। বাংলাদেশে কোনো কিছু ঘটলেই সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক জঙ্গিবাদ, টেরোরিস্ট, টেরোরিজম, জঙ্গিবাদ পয়দা হয়। আরে সুবাহান আল্লাহ, কোনো পত্রিকার মধ্যে, মিডিয়ার মধ্যে এইটা নিয়েই চলতেছে। মাদ্রাসার মধ্যে কি হয়, বলৎকার হয়, আরে সুবাহান আল্লাহ মিডিয়ায়। অথচ ট্রান্সজেন্ডার নামে আজকে গোটা জাতিকে বলৎকারের জন্য শিক্ষা দেওয়া হচ্ছে। এইভাবে কোনো মিডিয়া লেখা দেখছেন? আমাকে বলুন তো, পার্থক্যটা বুঝতে পারিনি। কোনো মানুষ বিপদগামী হতেই পারে, এটা কোনো আশ্চর্য হওয়ার কিছু নেই, এটা বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু বিচ্ছিন্ন ঘটনাকে যেইভাবে প্রমোট করেছে, যেইভাবে মিডিয়া নিয়ে আসছে, আজকে গোটা বাংলাদেশ ব্রাক, গোটা বাংলাদেশটাকে সমকামীর মধ্যে নিয়ে আসছে, বইয়ের মধ্যে নিয়ে আসছে, শিক্ষা দেওয়া হচ্ছে, পাঠ্যক্রমে সেইটাকে দেওয়া হয়েছে। কোনো মিডিয়া কোনো কথা আছে? এর কারণটা কি জানেন? ওই আগের থেকেই বলছি, মিডিয়া কন্ট্রোল করছে। আজ প্রশাসনের অবস্থাটা কি দেখেন, মুসলমানের সন্তান কি অবস্থা, কেউ কোনো কথা বলছে না। কেন কথা বলবে? যেরকম আমাদের বেনজির সাহেব, যার অস্ত্রের মাথায় শেখ হাসিনা ক্ষমতা আসছে, এখন কি দেখি হাজার হাজার কোটি টাকা সম্পত্তি। সে কথা বলবে কেন? আমাকে বলুন তো, কেন কথা বলবে? আজকে প্রশাসনের অবস্থাটা কি, যা ইচ্ছা তাই করতেছে, সেখানে তাদের কন্ট্রোল করা হয়েছে। আজকে আমাদের যাদের উপর ভরসা করি দেশ রক্ষার সেই বাহিনী, কোনো কথাবার্তা শুনেন? এই যে বিডিআর মেরে ফেলছে, কোনো বক্তব্য শুনছেন কারোর মুখে? কোনো মুখে বক্তব্য নেই। মিয়ানমারের বারবার বিমান আমাদের দেশে অতিক্রম করছে, কোনো বক্তব্য শুনছেন? কোনো বক্তব্য নেই। আজকে সেই আর্মি যারা আমাদের দেশকে রক্ষা করবে, আমাদের বাংলাদেশের উপর থেকে বিমান চলে, টাকা নাই কে? ভারত। কোনো বক্তব্য শুনছেন? কোনো বক্তব্য নেই। এর কারণটা কি? আজকে শিক্ষকদের অবস্থাটাকে দেখেন, শরীফ শরীফার মধ্যে এক কমিশন গঠন গঠন করছে কোনো ভুল আছে কিনা রিপোর্ট পেশ করার জন্য। সেখানে দেখলাম কিছু মৌলবীও আছে, আবুল ফজল ফয়জিল গোষ্ঠীও সেখানে আছে। এটা আশ্চর্য হওয়ার কিছু নেই, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। কেন কেন হুদুদ পাখির ঘটনা কোরআনের মধ্যে আসছে। হুদুদকে প্রশ্ন করা হয়েছে, তুমি পঞ্চাশ হাত মাটির নিচে পানি দেখতে পারো, কিন্তু তোমার উপরে যে ফান পাতা হয়, তুমি যে ফাঁদের মধ্যে আটকিয়ে যাও, মারা যাও, সেই ফাঁদ তুমি দেখো না কেন? প্রশ্নটা বুঝেন নেই? তুমি পঞ্চাশ হাত মাটির নিচের পানি দেখো, তা তোমার উপরে যে ফাঁদ পাতা হয়েছে তুমি সেটা দেখো না?
তাহলে হ্যাঁ, আমি পঞ্চাশ হাত মাটির নিচে পানি দেখি, কোনো সন্দেহ নেই, কিন্তু ফাঁদ দেখি না কেন? তাহলে যখন পুঁটি মাছের লোভ আমার চোখের মধ্যে চলে আসে, পুঁটি মাছের লোভ যখন চলে আসে, লোভ আমাকে অন্ধ করে দেয়, লোভ আমাকে অন্ধ করে দেয়। এই অন্ধের কারণে আমি মারা যাই, কিন্তু উপরে ফাঁদ দেখি না। কিন্তু যখন লোভ থাকে না, তখন এই পঞ্চাশ হাজার পঞ্চাশ হাত নিচের পানিও দেখতে পারি। ঠিক এই মৌলবীদের যখন লোভ চলে আসে, তখন ইমান থাকে না, ইসলাম থাকে না, তখন শরীফ শরীফার মধ্যে কোনো দুষ ত্রুটি দেখে না। কিন্তু যখন অর্থের লোভ, ক্ষমতার লোভ চলে যায়, তখন সমস্ত মানুষ দেখে এর মধ্যে কি দেয়া হয়েছে, এসে ধ্বংসের আর কিছুই নেই। দেখেন, যেখানে আমাদের দাবি ছিল যে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন ধর্মীয় শিক্ষককে নিয়োগ দেওয়ার, সেখানে তো একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেয় নাই, বরং পাঁচ হাজার একশো ছেষট্টি জন পাঁচ হাজার ছয় পাঁচ হাজার একশো ছেষট্টি জন গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলতেছে। পাঁচ হাজার একশো ছেষট্টি জন গানের ওস্তাদ, গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে প্রাইমারিতে। আপনি বুঝছেন বাংলাদেশটা কোথায় যাচ্ছে?